ক্রিশ্চিয়ানো রোনালদো যেন রেকর্ডের রাজপুত্র। সাম্প্রতিক সময়ে CR7-এর একটি রেকর্ড নিয়ে আলোচনা এখন তুঙ্গে। জাতীয় দল ও পেশাদার ক্লাব ক্যারিয়ার মিলে পর্তুগিজ মহাতারকার গোল এখন ৯৩১। ১০০০ গোলের মাইলফলকে পৌঁছানোর স্বপ্ন নিয়ে ছুটে চলেছেন রোনালদো। মাঠের বাইরেও একটি জায়গায় এগিয়ে সবার চেয়ে। বিশ্ব ক্রীড়াঙ্গনে সবচেয়ে বড় ব্র্যান্ড এখন পাঁচবারের এ ব্যালন ডি'অর জয়ী। Portuguese Institute of Administration and Marketing IPAM এর গবেষণা থেকে জানা গেছে এমনটা। চলতি বছর রোনালদো ব্র্যান্ডের দাম ৮৫ কোটি ইউরো। ২০২০ সালের পর তার ব্র্যান্ডের দাম ৩২৫% বেড়েছে। স্পোর্টস রেপুটেশন ইন্ডেক্সের মাধ্যমে করা এই গবেষণা থেকে জানা গেছে, গত ১৪ বছর কিংবদন্তি রোনালদো নিজের ব্র্যান্ড মূল্যকে শত কোটির দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন। IPAM বলছে, সৌদি ক্লাব আল নাসরে রোনালদো বার্ষিক বেতন পান ২০ কোটি ইউরো। নাইকি, ট্যাগ হিউয়ের ও লুইস ভুইতনের মতো বিশ্বখ্যাত সব ব্র্যান্ডের সঙ্গে স্পন্সর চুক্তি থেকে আয় করেন ১৫ কোটি ইউরো। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি অনুসারীর মালিকও রোনালদো, ১০০ কোটির অধিক। শুধু ইনস্টাগ্রামেই তার অনুসারী রয়েছে ৬৪ কোটি ৮০ লাখ। এছাড়া রোনালদোর রয়েছে হোটেল, লাইফস্টাইল, রেস্তোরাঁ, জিম, ফিটনেস, ব্যক্তিগত জেট সার্ভিস, ঘড়ি, পোর্সেলিন ও সিরামিক্স ব্যবসা। সম্প্রতি জড়িয়েছেন সিনেমা নির্মাণেও। বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে রোনালদোকে নিয়ে বছরে কম করে হলেও ২ কোটি ২৩ লাখ প্রতিবেদন লেখা হয়। সার্চ ইঞ্জিন গুগলে বছরে ১৮ কোটি ৭০ লাখ বার তার নাম দিয়ে সার্চ করেন ভক্ত সমর্থকরা। রোনালদোকে নিয়ে লেখা শুধু অ্যামাজনেই পাওয়া যায় ৪,০০০ বই, আর বিজ্ঞানভিত্তিক ৬৩,০০০ নিবন্ধে লেখা হয় তার নাম। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।